এই দেখো ভাত আর মুড়ি, পান্তা ভাত, মুড়ি, চপ, আর বাবু খাচ্ছে চপ মুড়ি, খাওয়া হয়ে গেছে ওর। আর এখানে পেঁয়াজ রয়েছে, চলো খেয়ে নিই। পান্তা ভাতে মুড়ি, চপ দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে বেশ ভালো লাগবে। আর এখন বেজে গেছে 9:05 বাজছে। এই দেখো 9:05 হয়ে গেছে। আর ডাইনিং কাভারটা এই যে কালকে কেচেছি, আর এক সাইডে একটু ছেড়েছিল, তার জন্য সেলাই নিচ্ছে না, আঠা দিয়ে ফির চিপকে দিয়েছি। বাবু চিপকেছে, বাবু আর মেয়েটা। চলো আজকে দেখো অনেকগুলো কেচেছি, বাসি কাজ সেরে নিয়েছি। এখানের মধ্যেই মেলে দিয়েছি, দুই রশিতে রশি আছে, দুই রশি, আর নিচে তক্তাতে মেলে দিয়েছি। আজকে একটু একটু হাওয়া দিচ্ছে আর রোদও উঠেছে, একবার করে মেঘ ছাওয়া করছে বলেই একটু রাহত আসছে, নইলে একদম প্রচণ্ড গরম পড়ে গেছে। Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা স্টার্ট করে দিয়েছি অলরেডি, তোমরা স্কিপ না করে দেখে নাও। তাহলে চলো চললাম দোকানে। আজকে কয়দিন পর দোকানে যাচ্ছি। তুমি কি করছো বসে বসে? ও আমার তো খাওয়া হয়ে গেছে, ওই দেখো ও এখনো খাচ্ছে। আর যেটা হলো এখন 9:30 হয়ে গেছে, আবার আপনি করছে, খুব বদমাশ আছে, মারবো না আমি। আর যেটা হলো চললাম তাহলে। আর এটা মুছে এটা ডাইনিং কভারটা বেড়ে দিই। এই দেখো দোকানে চলে এলাম। আর দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই ভেন্ডি কাটছিল, সেই ভেন্ডিগুলো আমি বসে বসে কেটে দিই। আর ওদিকে গেল তোমার দাদা ভাই চুলা ধরিয়েছি, সবজি বসাতে গেল। আরও আলু ভাজাগুলো, এগুলো সব সবজিগুলো আমি ততক্ষণে ভেন্ডিগুলো আরও যেগুলো রয়েছে কেটে নিই। আমার সবজি কাটা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই দেখো এত রোদ গরমে একটু শরবত করে দিলাম, মা কাগজি ছিল তার জন্য এটাতে দিয়ে দিচ্ছি। এই নাও তোমার জন্য শরবত হয়ে গেছে। আর যেটা হলো চলো আরও অনেক কাজ আছে, সেগুলো সব সেরে নিই। ঠান্ডা জল দিয়েছি, বেশ খেতে ভালো লাগবে।
চলো যতটুকু রান্না হলো আমি দেখিয়ে দিই, নইলে আবার সময় পাবো না, কাস্টমার লেগে যাবে। আলু মাখা, নিচে আলু রয়েছে আরও, আর ওখানে সবজিটা হলো ভেন্ডি আলু। এখানে দেখো মাছের ঝোলটাও করে নিয়েছি একটু করে, যেহেতু কালকে আর এখন থাকবো না। ওখানে চিকেনটা রয়েছে। আর এখানে দেখো ঘরের ভাতের জল রয়েছে, এখনও ভাত বসাইনি, দোকানের ভাতটা একবার নামিয়েছি। আর ওই দেখো ডালটা ফুটছে, ঠিক আছে, আর ডালটা হয়ে গেছে। দেখো পোস্তটা বসিয়ে দিচ্ছি, এই পোস্তটা হয়ে গেলেই একদম ভাত কমপ্লিট আজকের মতো। প্রচণ্ড ঝাঁঝা বইছে, দেখতে পাচ্ছ মাস্কটা আমি নিয়ে নিয়েছি, আর বেশিক্ষণ মাস্কটাও রাখা যাচ্ছে না, তবুও নিলাম, কাপড় নেওয়ার থেকে ভালো। আর প্রচণ্ড রোদ, কি বলবো, অ্যাডভেস্টারের মানে উপরে ছাউনি, আর এত কষ্ট, এত কষ্ট, কিচ্ছু বলার নেই। এই দেখো তোমার দাদা ভাইকে ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, বসে বসে খেয়ে নিক, আমরা ততক্ষণে আমি খেয়ে নেবো, আর তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে যাক। প্রচণ্ড রোদে একদম খিদে নেই, ধকল হচ্ছে বেশি, খিদে বলতে নেই। এই দেখো আরও দোকানের ভাত বসিয়েছি, এখন কাস্টমার একটু একবার দফা খেয়ে চলে গেছে। চলো বসে বসে কাজু আর বাদাম খেয়ে নি।
কাজু কিশমিশ
এ সরি, কেন যে ভুল, সেজন্য আমি আলু ভাজাটাকে আলু মাখা বলছি। চলো তোমার দাদা ভাইয়ের আমি বসে বসে ভাত খাওয়া হয়ে গেছে, বাদাম আর কিশমিশ খেয়ে নেবো।
আর ডিম সিদ্ধ হয়।
আর ডিম সেদ্ধ হচ্ছে, একটু পরে খাবো না, মিশাল করো, তারপরে আমাকে দাও, তারপরে খাই, বেশি দিও না আমাকে। বাস আমি আর নেবো না, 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 বাস।
বাদামগুলো না, বাদাম পড়ে নেই।
দেখো কিশমিশ আর বাদাম খাচ্ছি, তোমরা এভাবে কেউ খাও? তোমার দাদা ভাইয়ের কাছে শিখেছি, খেতে বেশ ভালো লাগে। রয়েছে তোমার দাদা ভাই আমি, এই দেখো, এই দেখো,
কালো ভালো আসছে না, কালো যে কতদিন খাই না,
একবার নিয়ে এলাম, নষ্ট হলো।
খেতে ভালো না। আগে কত টান ছিল, কালো ভাজা আলু পোস্ত ভাত।
ডেলি পুস্তু, ডেলি পুস্তু খাও। সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। চলো ছুলে নি, আর বিকেলে নাস্তাটাও হয়ে যাবে, তাহলে ঘরে গিয়ে আর কিছু খেতে হবে না। ঝাড় দিয়ে দেবো, এখনও কিন্তু ঝাড় দিইনি আজকে, যা রোদ রোদ।
এখানে নাই খাবি।
এই দেখো চলে এসেছি ঘরে। ঘরে এসে স্নান সেরে ওই দেখো সব মেলা রয়েছে। তোমার দাদা ভাই মাত্র স্নান সারলো, আর আমি আগে এসেছিলাম একটু আগে, তা শুকিয়ে গেল। তারপরে দেখো চেঞ্জ করে নিয়েছি এই যে। আর আমি চলে যাব একটু বাজারে, তার জন্য রেডি হয়ে গেছি। আর যেহেতু টাঙ্কির জল সব সময় গরম হয়ে যাচ্ছে, ওই জন্য পাম্প দিলাম তোমাদের দাদাভাই স্নান করার জন্য, ঠান্ডা জলে চান করলো। ওই দেখো জল পড়ছে ম্যান কলে, আর বাঁদর চলে এসেছে, দেখতে পাচ্ছ? বাপরে, ধপ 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 করে দৌড়ে বেড়াচ্ছে। চলো আমি তো রেডি হয়ে গেছি। এখানে দেখো কি করছে, ডান্স। সর্দি হয়ে গেছে ফির, এই কবে সর্দি হলো? ম্যাগি হাতে একটু ভালো আছে কিনা? তো ঘরে চলে এলাম। আর এই দেখো কি নিয়ে এসেছি, আমার দুটো ম্যাগি হাতের ব্লাউজ নিয়েছি। অফকোর্স আমরা বাঙালি, আমাদের একটা লাল ব্লাউজ নেবই আমরা, তাই না? আর নিয়েছি দেখো একটা লাল আর একটা তোমার দাদা ভাইয়ের পছন্দের দুটো ব্লাউজ নিয়েছি। বাবুর একটা নিয়েছি স্যান্ডো গেঞ্জি, আর এক প্যাকেট তুলি চানাচুর, আর এক প্যাকেট স্যাও। এই দেখো এখনই ঢাললাম, বাবুর খাওয়া হয়ে গেছে, মেয়েটার খাওয়া হয়ে গেছে, আর বিস্কুট, মেরি বিস্কুট, ব্যাস এই ছিল। আর একটা নেল পালিশ, এই যে নেল পালিশটা পার্পেল কালারের, পার্পেল কালারের মেয়েটার পছন্দ।
চলো এনে তাহলে চলো, এই ছিল শপিং। আমি এবার রুটি করব, আটাটা মেখে নিই, তারপরে এগুলো তো কেটে নিয়েছি, চানাচুরটা কেটে নেব। গুড ইভিনিং সকলকে। আমি দেখো আটা মেখে লিটি কাটছি, রুটিগুলো করে নেব, আবার আজকে অমলেট করব। অন্যদিন তোমাদের দাদা ভাই অমলেট দোকান থেকে করে নিয়ে চলে আসে, ঝামেলাটা কম হয়। যেহেতু আমরা বাঙালি, অফকোর্স গোবর ঠেকিয়ে ফির মুছতে হবে, তার জন্য কিছু করার নেই, খেতে গেলে তো কাজ করতেই হবে। এই দেখো ডিনার হাজির, ডিনার নিয়ে চলে এসেছি, সেটা হলো অমলেট রুটি, চারজনের চারটা অমলেট। আর তোমার দাদা ভাই তো অফকোর্স চিনি নেয়, কিংবা একটু গুড় নেবে, কিংবা লাড্ডু থাকলে যে কোনো একটু মিষ্টি ওর চাই। তাহলে আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা এভাবে কে অমলেট রুটি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? প্রচণ্ড গরম পড়ে গেছে, সাবধানে থেকো, টাটা।